আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আয় আল্লাহ তাআলা, তিন দিন ব্যাপী তাফসিরুল কোরআনের মাহফিলের আজ শেষ দিন। রব্বুল আলামিন আল্লাহ তোমার বান্দাদের নিয়ে তোমার দরবারে গুনার বোঝা মাথায় নিয়ে দুটি করে হাত উঠিয়েছি। রব্বুল আলামিন আমাদের বিগত জীবনের সকল প্রকার অপরাধগুলি ক্ষমা করে দাও। আয় আল্লাহ তাআলা, এ তিন দিন ব্যাপী তাফসিরুল কোরআনের মাহফিলকে তুমি কবুল করে নাও। রব্বুল আলামিন কোরআনুল কারীমের আয়াত তেলাওয়াত করা হয়েছে। আল্লাহ রব্বুল আলামিন হাবিব নবীর মুহাব্বতে কয়েক মর্তবা দরুদ পাঠ করেছি। হাত তোলার পূর্বে সূরা ফাতিহা শরীফ, ইখলাস শরীফ, দরুদ শরীফ যা কিছু পাঠ করেছি, মেহেরবানি করে তোমার আলিশান দরবারে কবুল করে নাও। কবুল করে নিয়ে বিনিময়ে সব সর্বপ্রথম সোনার মদিনায় হাবিব নবীর দরবারে পৌঁছে দাও। তামাম নবীন, সিদ্দিকিন, শুহাদায়ে সলিহিন, সলফে সলিহিন, তাবিঈন, তাবে তাবিঈন, আইম্মায়ে মুজতাহিদিন, খুলাফায়ে রাশিদিন, উম্মাহাতুল মুমিনিনদের রূহ পাকে সওয়াব পৌঁছে দাও। আয় আল্লাহ তাআলা, খাস করে আল্লাহ এই তিন দিন ব্যাপী তাফসিরুল কোরআনের মাহফিলের আয়োজন করতে গিয়ে যুবকরা অক্লান্ত পরিশ্রম করেছে। রব্বুল আলামিন যুবকদেরকে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, তাফসিরুল কোরআনের মাহফিলে যারা অর্থ দিয়েছে, সাহায্য সহযোগিতা করেছে, আল্লাহ রব্বুল আলামিন সকলের সাহায্য সহযোগিতাকে কবুল করে নাও। আয় আল্লাহ তাআলা, আজ আমরা যারা গুনায় ভরা দুখানি হাত উঠিয়েছি, রব্বুল আলামিন আমরা কেউ বা জনম দুঃখিনী মাকে হারিয়েছি, কেউ বা জন্মদাতা পিতাকে হারিয়েছি। রব্বুল আলামিন তারা জনম জনমের মতো বিদায় নিয়ে কবরস্থ হয়ে গিয়েছে। আল্লাহ রব্বুল আলামিন, মা হলো স্বর্গীয় নিয়ামত, যে মা সন্তানের জন্য কত কষ্ট করেছিল। আয় আল্লাহ, সন্তান যখন বিদেশ সফরে যেত, গভীর রাত হয়ে যেত, বাড়ি ফেরার সময় হয়ে গেলে গভীর রাত হয়ে গিয়েছে, সন্তান বাড়ি আসে নাই, সবাই ঘুমিয়ে পড়েছে, মা বিছানায় ঘুমাতে পারে নাই। আল্লাহ রব্বুল আলামিন, সন্তানের জন্য মা দরজার কাছে বসে দোয়া করতে থাকে। আয় আল্লাহ, গভীর রাতে সন্তান যখন দরজার কাছে এসে একবার মা বলে আওয়াজ দেয়, মা ওই বাচ্চার ডাকে এক ডাকে সাড়া দিত। আল্লাহ, আয় আল্লাহ, যাদের মা দুনিয়া থেকে জনম জনমের মতো বিদায় নিয়ে কবরে শুয়ে আছে, রব্বুল আলামিন ওই মায়েদের কবরের আযাব মাফ করে দাও, ওই মায়েদের কবরগুলি জান্নাতুল ফিরদাউস বানিয়ে দাও। আয় আল্লাহ, বিশেষ বিশেষ দিন যখন আসে, ওই আব্বা মায়ের কথা বারবার মনে হয়ে যায়। পবিত্র ঈদের দিন যখন আসে, সন্তানদের জন্য নতুন জামা কাপড় কেনা হয়, বুকটা ফেটে যায়। গো আল্লাহ, আজ যদি আমার আব্বা মা হায়াতে থাকতো, তাদের জন্য একটি নতুন পোশাকের ব্যবস্থা করে দিতাম গো আল্লাহ। রব্বুল আলামিন, ওই আব্বা মায়ের কবরগুলি তুমি জান্নাতুল ফিরদাউস বানিয়ে দাও। আয় আল্লাহ, খাস করে আমাদের যাদের দাদা দাদি, নানা নানি, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, মায়ের মুরব্বী যারা বিদায় নিয়েছে, ওগো আল্লাহ, সকলের কবরের আযাব মাফ করে দাও, সকলের কবরগুলি জান্নাতের টুকরা বানিয়ে দাও। রব্বুল আলামিন, খাস করে বহু মানুষ দোয়ার আবেদন জানিয়েছে আল্লাহ। আয় আল্লাহ তাআলা, বিশেষ করে এই তাফসীরুল কোরআনের মাহফিলে আল্লাহ আজ দোয়া কবুল হওয়ার সময়, ওগো আল্লাহ, তোমার বান্দাদের নিয়ে দুটি করে হাত উঠেছি গো আল্লাহ। আল্লাহ, হতে পারে গুনাহগার, মুসাফির হালতে তোমার বান্দাদের নিয়ে দুটি করে হাত উঠিয়েছি। আল্লাহ, আমরা বড় আশাবাদী, আমাদের খালি হাত ফিরিয়ে দিও না আল্লাহ। আয় আল্লাহ, তোমার এক বান্দা বড় মুসিবতের মধ্যে আছে আল্লাহ রব্বুল আলামিন, আল্লাহ তুমি তাকে হেফাজত করো আল্লাহ, সম্মানের সহিত আল্লাহ বাড়ি ফেরার তৌফিক দান করো। রব্বুল আলামিন, তোমার বহু বান্দারা বড় অসুস্থ অবস্থায় আছে আল্লাহ, তাদের সুস্থতা দান করো আল্লাহ। আয় আল্লাহ তাআলা, আল্লাহ গো আমরা বড় গুনাহগার আল্লাহ। আয় আল্লাহ, এই কঠিন বিপদের সময় মুসলমানদের পাশে দাঁড়ানোর মতো কেউ নাই আল্লাহ। রব্বুল আলামিন, মুসলমানদেরকে তুমি হেফাজত করো। আয় আল্লাহ তাআলা, এই তাফসীরুল কোরআনের মাহফিলকে কবুল করে নাও। আগামী বছর আল্লাহ এই তাফসীরুল কোরআন কোরআনের মাহফিল সুষ্ঠুভাবে করার তৌফিক দান করো। আয় আল্লাহ, সর্বপ্রকার আঞ্জাম দান করো। রব্বুল আলামিন, আয় আল্লাহ, দুনিয়ায় যতদিন রাখবে শান্তির সঙ্গে ইমানের সঙ্গে রেখো। যখন বিদায় নেব কলেমা পড়তে পড়তে বিদায় নেওয়ার তৌফিক দান করো। আয় আল্লাহ তাআলা, এই তাফসীরুল কোরআনের মাহফিলে আমি গুনাহগার সব চাইতে অযোগ্য আল্লাহ। আয় আল্লাহ, যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে আল্লাহ, আল্লাহ তুমি ক্ষমা করে দিও। রব্বুল আলামিন, ওলামায়ে কেরামদেরকে নিয়ে দুটি করে হাত উঠিয়েছি আল্লাহ। আয় আল্লাহ, আমার চাইতে যোগ্য ব্যক্তিরাও হাত উঠিয়েছে গো আল্লাহ। আল্লাহ, এতগুলো হাত তুমি ওলামাদের হাত ফিরিয়ে দিও না আল্লাহ। আয় আল্লাহ, মুরব্বী বাবাজিরা, যুবকেরা কেমন করে চোখের পানি ফেলছে তুমি দেখো আল্লাহ। আল্লাহ তুমি এই চোখের পানিকে কবুল করে নাও। আয় আল্লাহ, আমাদের সকলের হালাল রুজির ব্যবস্থা করে দিও আল্লাহ। আয় আল্লাহ, আমাদের বাচ্চা কাচ্চাদেরকে হেফাজত করো আল্লাহ, দিনী শিক্ষা অর্জন করার তৌফিক দান করো। রব্বুল আলামিন, বিশেষ করে আমার মুরব্বী আব্বাজানদেরকে কবুল করে নাও, নামাজি পরহেজগার বানিয়ে দাও, যুবকদেরকে নামাজি পরহেজগার বানিয়ে দাও। আয় আল্লাহ, মা বোনেদেরকে নামাজি পরহেজগার বানিয়ে দাও, তাদেরকে পর্দার সহিত চলার তৌফিক দান করো।
রব্বুল আলামিন, কিয়ামতের দিন বড় ভয় হয়, ওই বিপদের দিন আল্লাহ কি উপায় হবে জানি না বাবু। যেদিন সকলে পাগলের মতো ছোটাছুটি করবে আল্লাহ, ওই বিপদের দিন হাবিব নবীর সুপারিশ আমাদের সকলের জন্য নসিব করো। আয় আল্লাহ, জীবনে আমাদের একটিবারের জন্য হলেও তোমার কাবা ঘর, যে ঘরকে তুমি শ্রেষ্ঠ বানিয়েছ আল্লাহ, আমাদের সকলকে ওই কাবা ঘরের মেহমান বানিয়ে নিও। আয় আল্লাহ, হাবিব নবী, মায়ার নবী, দয়ার নবী রওজার পাশে দাঁড়িয়ে প্রাণ খুলে সালাম জানাবার তৌফিক দান করো। রব্বুল আলামিন, আমি গুনাহগার, আমার দোয়া কবুল করেছো কি জানি না। আল্লাহ গো, তোমার আলেম বান্দাদের হাত তোলার ওসিলায় আমাদের দোয়াকে কবুল করে নাও। আয় আল্লাহ, যা চাইলাম, যা চাইতে বাকি রইল, আমাদের প্রত্যেকের নেক নিয়তকে পূরণ করে দাও। আল্লাহ, আমাদের দোয়াকে হাবিব নবীর ওসিলায় কবুল করে নাও। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. صلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين برحمتك يا أرحم الراحمين. السلام عليكم ورحمة الله وبركاته.